জাগো ভাই, জাগো ভাই। পানির ন্যায্য হিস্যার দাবিতে দীর্ঘদিন যাবৎ এই এলাকার মানুষ তিস্তা নদীর পানির থেকে বঞ্চিত হয়েছে। যে তিস্তা নদী আমার মায়ের মতো ছিল, যে তিস্তা নদী এখন রাক্ষসীর ভূমিকা অবতীর্ণ হয়েছে শেখ হাসিনার মতো। আমাদের বাড়ি ঘর নেই, আমাদের বসত বাড়ি নেই, আমাদের থাকার জায়গা নাই। রংপুরের মানুষ এখন ছিন্ন মূল্যে পরিণত হয়েছে। দীর্ঘদিন অনেক রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন দাবি আদায় করার চেষ্টা করেছে, কিন্তু কোনো সরকারই আমাদের দাবি মেনে নেয়নি। এটাও মনে রাখতে হবে, কোনো দাবি আন্দোলন ছাড়া আদায় হতে পারে না। সেজন্য আগামী সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি লাগাতার আটচল্লিশ ঘন্টার পাঁচটি জেলা অসংখ্য চরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমরা জনতার সমাবেশ করব। সেই সমাবেশে সবাই উপস্থিত থাকবেন তো? সবাই থাকবেন। এখন একটি স্লোগান ধরি, জাগো ভাই, জাগো ভাই। এরকম আবার জাগতে হবে গণতন্ত্রের জন্য, ভোটের জন্য। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।